বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এই শীতের কিছু সামান্য সবজি দিয়ে ভেজিটেবল চপ বানাবো। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
কোয়েল নীলুর চক্রান্তের জয় ছিনিয়ে আনতে এবার ভিন্ন ধরনের চক্রান্ত শুরু করে দিল সার্থকের বাবা। স্রোত যখন ব্লাডের স্যাম্পলটা নিয়ে যায় তখনই সার্থকের বাবা বলতে থাকে, এবার আমাদের জয় নিশ্চিত, প্রস্তুত থাকে স্রোত। তখনই স্রোত বলতে থাকে, আঙ্কেল আসলে মেজদিদি ভাইয়ের কি কখনো শাস্তি হবে না? ও তো এইভাবে দমবে না, ও তো কোনোভাবেই দমছে না। ওকে যতবারই আমরা পুলিশের হাতে তুলে দেই ও ঠিক কোনো না কোনোভাবে পার পেয়ে যায়। সেই কারণে ওর অপরাধের মাত্রাটা দিনের পর দিন বেড়েই যাচ্ছে। তাই যে করে হোক এবার কিন্তু ওর এই অপরাধের শাস্তি দেওয়াতেই হবে। এই কথা বলা মাত্রই সার্থকের বাবা বলতে থাকে, আমার কাছে একটা প্ল্যান আছে, কিন্তু আমি সেটা কিভাবে বাস্তবে পরিণত করব সেটাই আমি ভেবে পাচ্ছি না। তখনই স্রোত বলতে থাকে, আঙ্কেল একবার অন্তত আপনার প্ল্যানটা বলেই দেখুন না, সেটাকে বাস্তবায়ন করার জন্য আমি সার্থক স্যার আমাদের পুরো জোর খাটিয়ে দেব। তখনই সার্থকের বাবা বলতে থাকে, তুই আমাকে এখন একটা কথা বলতো, তোর মেজদি ভাইয়ের দুর্বলতাটা ঠিক কোথায়? তখনই স্রোত বলতে থাকে, আমার মেজদি ভাই আর যাই হোক না কেন ও সূর্যদাদা ভাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সূর্যদাদা ভাইয়ের কাছ থেকে আলাদা থাকতে ও ভাবতেই পারে না। তখনই সার্থকের বাবা বলতে থাকে, ওকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এবার আমাদের সূর্যকে ওর কাছ থেকে ছিনিয়ে নিতে হবে। এবার নিশ্চয়ই কিভাবে ছিনিয়ে নিতে হবে সেটা নিশ্চয়ই তোকে বলে দিতে হবে না। তখনই সার্থক বলতে থাকে, উফ বাবা, তোমার এই হিয়ালিপনা ছেড়ে এবার পরিষ্কার করে তোমার প্ল্যানের কথাটা বলো তো। তখনই সার্থকের বাবা বলতে থাকে, দেখ যতক্ষণ না এই রিপোর্টটা ল্যাব থেকে বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের চুপ করে বসে থাকলে চলবে না, তাহলে কিন্তু চক্রান্তকারীরা আমাদের দুর্বল ভেবে নেবে, আমাদের এই দুর্বলতাটা ওদেরকে বুঝতে দেওয়া যাবে না। তখনই সার্থক বলতে থাকে, তুমি তাহলে কি বলতে চাইছো, আসলে সেকেন্ড স্টেপ তুমি কি নিতে চাইছো? তখনই সার্থকের বাবা বলতে থাকে, সর্বপ্রথম আমাদেরকে সূর্যের সঙ্গে বসে প্ল্যান করতে হবে, আর সেই প্ল্যানটা যে 100% সাকসেসফুল হবে সেটা আমাদের চিন্তাধারা করে এগোতে হবে। হঠাৎ করে সূর্যকে স্রোত তার শ্বশুরবাড়িতে ডেকে পাঠায়। তখনই সূর্য এসে বলতে থাকে, কি ব্যাপার স্রোত, তুমি হঠাৎ করে আমাকে এখানে ডেকে পাঠালে? আমি এইভাবে তোমার শ্বশুর বাড়িতে চলে আসবো সেটা ভাবতে পারিনি, আমি তোমার বিয়েতে আসিনি ঠিক আছে। তখনই স্রোত বলতে থাকে, সূর্য দাদা ভাই তোমাকে আমাদের এখন ভীষণ দরকার, কারণ তুমি হয়তো জানো না যে রায় দিদি ভাই ভীষণ একটা চক্রান্তে ফেসে গেছে, আর এবারকার চক্রান্তকারী একজন নয় দুজন, আর তুমি খুব ভালো করেই জানো যে আসল চক্রান্তকারী কে হতে পারে, সেটা নীলু দিদি ভাই, সেটা তুমি খুব ভালো করেই জানো। আর এখন 2 নম্বর হলো কোয়েল দিদি ভাই, সেটা নিশ্চয়ই তুমি জানো যে অনির্বাণ দাদাভাইয়ের এক্স ওয়াইফ, ওরা দুজন চক্রান্ত করে আমার রায় দিদিভাইয়ের সংসারটাকে একেবারে উজাড় করে রায় দিদিভাইকে নিঃস্ব করে দেওয়ার চেষ্টা করছে। তুমি নিশ্চয়ই চাও না যে আমার রায় দিদিভাই একেবারে নিঃস্ব হয়ে যাক সবকিছু হারিয়ে, তাই তোমাকে রায় দিদিভাইকে সাহায্য করার জন্য আমাদের সঙ্গে হাত মেলাতে হবে। তখনই সূর্য বলতে থাকে, আমি তোমাদেরকে কিভাবে এই সব চক্রান্ত থেকে উদ্ধার করব বলো তো? আসলে আমি বলতে চাইছি যে আমি কিভাবে হেল্প করব, আমি কিভাবে হেল্প করলে তোমাদের কাজে আসবে সেটা যদি আমার করণীয় থাকে তাহলে আমাকে বলতে পারো, আমি তোমাদের অবশ্যই হেল্প করব। তা সত্ত্বেও তোমরা কিন্তু কোনো মতেই বলবে না যে আমি তোমাদের প্ল্যানে সামিল ছিলাম। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই শীতের সবজি দিয়ে আমি কিন্তু আজকের বানাবো ভেজিটেবল চপ। তো তোমরা অনেকেই তো দোকান থেকে ভেজিটেবল চপ কিনে খেয়েছো, কিন্তু আমি যেভাবে আজকের বানাবো সেটা একেবারে অন্য ধরনের। একবার অন্তত তোমাদের বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করি।
ভেজিটেবল চপ বানানোর জন্য এখানে কয়েকটা আলু নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের আমি বিট নিয়েছি, আর দুটো বড় সাইজের গাজর নিয়েছি। তো আজকের এইগুলো দিয়েই আমি ভেজিটেবলস চপ করব। তো চলো এই সবগুলোকে এখন একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মধ্যে গ্রেট করে নেব। এখন ঠিক আমি এইভাবেই গ্রেট করে নিয়েছি। তো গাজরটা আমি গ্রেট করে নেওয়ার পর এরপর আমি বিটটাকে ঠিক একইভাবে কিন্তু গ্রেট করে নেব। তো সবগুলো এখানে বিট, গাজর, আলু যতগুলোই নিয়েছি সবগুলোই আমি এই গ্রেটারে গ্রেট করে নেব। তো আমি ছোট সাইজের গ্রেটারটা নিয়েছিলাম, ওতে মনে হলো যেন একেবারে মিহি হচ্ছে, এই কারণে আমি আবারও একটা বড় সাইজের গ্রেটার নিয়ে নিয়েছি, ওটাতেই কিন্তু গ্রেট করে নিয়েছি। তো এখন বিট আর গাজরটাকে খুব ভালোভাবে গ্রেট করে নেওয়ার পর আলুটাকে শেষমেশ গ্রেট করে নিচ্ছি। তো এখানে তোমাদের একটা কথা আমার বলাই হয়নি, আমি এখানে সেদ্ধ আলু ব্যবহার করেছি। তো এখানে তোমরাও সেদ্ধ আলুটা ব্যবহার করার চেষ্টা করবে। আলুটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি।
এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি এখন বাদামগুলো ভেজে নেব।
তো এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প 1 চামচ মতো আদা কুচি, আর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা দুটো। এখন একটু তেলের মধ্যে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। তো এখন আমার জিরে, কাঁচা লঙ্কা, আদা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি যে গাজর আর বিট এরকম গ্রেট করে রেখেছিলাম সেইগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এখন সবজিগুলো লবণ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু ঢাকনা দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সবজিটা হতে হতে এদিকে দেখো দুটো শুকনো লঙ্কা আর এলাচ, দারুচিনি, গোলমরিচ কয়েকটা 5-6টা মতো, আর জিরে 1 চামচ মতো, ধনে 1 চামচ, মৌরি 1 চামচ একসঙ্গেই নিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণ আমি শুকনো তাওয়াতে এইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এখন দেখো সবজিটা আমার একেবারে নরম হয়ে গেছে। দেখো এইভাবে যখন একেবারে নরম হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব আমি প্রায় মিডিয়াম সাইজের 3টে আলু গ্রেট করে রেখেছিলাম, তো ওই আলুটা এখানে দিয়ে দেব। তো আলুটা দিয়ে খুব ভালোভাবে আমি এই বিট আর গাজরের মধ্যে মিশিয়ে নেব। এখন আমি দেখো ভেজে রাখা ওই মশলাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। এখন সবগুলোই এইভাবে মিশিয়ে নেব। তো এখন আমার এই সবজিটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে চপ তৈরি করার জন্য। আর এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। তো নামানোর আগে আমি কিন্তু একটু ধনে পাতা দিয়ে নামাবো। তো বন্ধুরা, একটু ধনে পাতা দেওয়ার চেষ্টা করবে, কারণ এই শীতের সবজিগুলো দিয়ে যখন আমরা চপ বানাচ্ছি যেমন তেমনই এই শীতের সময় ধনে পাতাটা কিন্তু খুব প্রিয় অনেকেরই। আর কারুর যদি ভালো না লাগে তারা কিন্তু স্কিপ করতে পারো। তো এখন নামিয়ে নেব। এখন আমি এই প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
এখন আমি এটাকে ঠান্ডা করতে দেব। এখন দেখো আমি এরকম একটা পাত্রে একটু পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পরিমাণ কিছু নেই, এখানে একটু বাড়লে বা কমে গেলে কিছু অসুবিধে নেই, কমে গেলে আবারও নিয়ে নেবে। এইভাবে একটু দু জায়গায় আমি ময়দা নিয়ে নিয়েছি। তো এটা শুকনো রাখবো আর এটার মধ্যে আমি জল দিয়ে দেব। আর এই পাত্রতে আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। তো এটা টোস্ট বিস্কুটটা আমি গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আমাদের যে পাউরুটি আছে ওইগুলো ব্রেড ক্রাম হিসেবে ব্যবহার করতে পারো। এই পাত্রের মধ্যে অল্প জল দিয়ে আমি একটা বাটার তৈরি করে নেব। তো এখন আমি এই মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। তো এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। এখন আমি সবগুলো চপ রেডি করে নেব। তো আমি একটু হাতের মধ্যে তেল নিয়ে নিচ্ছি যাতে হাতে না লেগে যায়। এখন এইরকম হাতের মধ্যে আমি ভেজিটেবল চপ যেরকম তৈরি করে সেরকম করে নিচ্ছি। তো আমি এরকম একটা তৈরি করে নিয়েছি। এখন দেখো এইভাবে কোট করে নেব। তো এই ময়দাটার মধ্যে আমি কোট করে নিচ্ছি ভালো করে। তো এইভাবে কোট করে নিলাম। এখন আমি এই বাটারটার মধ্যে দিয়ে দেব। আর এইরকম একটা কাঁটা চামচ বা যে কোনো চামচের সাহায্যে কিন্তু একটু মিশিয়ে নিয়ে এইভাবে তুলে নেব। তুলে আবারও আমরা যে বিস্কুটের ব্রেড ক্রামটা রেখেছিলাম সেইটার মধ্যে দিয়ে দেব। তো এখন দেখো আমার একটা রেডি হয়ে গেছে চপ। তো একটা আমি রেডি করে নিয়েছি। আর এইভাবে আমি সবগুলো রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন কিন্তু আমি সবগুলোই রেডি করে নিয়েছি। আর চলো এখন কিন্তু তেল গরম হয়ে গেছে আর ভাজার কাজ শুরু করে থেকেই বসিয়ে দিয়েছিলাম, এই জন্য ভীষণই গরম হয়ে গেছে।
তেলটা আগে
আর এই তেলের মধ্যেই এখন একটা একটা করে ছেড়ে দেব।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু উল্টে পাল্টে সবগুলোই ভেজে নেব। আমি কয়েকটা এই যে ভেজে নিয়েছি, আর এখন আরও কয়েকটা ভেজে নিচ্ছি, আরও কয়েকটা আছে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু তোমরা খুব সহজে ভেজিটেবলস চপ বানিয়ে ফেলতে পারো। তো বাড়িতেই দেখো সামান্য কিছু উপকরণ দিয়ে ভেজিটেবলস চপ বানিয়ে ফেললাম। এই চপগুলো কিন্তু সস দিয়ে খুব খেতে ভালো লাগে, কিংবা একটু স্যালাড হলে আরও ভালো লাগে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত।